নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আপনাদের এতদিন কয়েন পয়সার বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে দিয়েছি, কোন পয়সার কি ভ্যালু আছে, কোন কয়েনের কি দাম আছে, ভবিষ্যতে আরও আপনাদের দেবো। কিন্তু আজকে আমার একটা অন্য ভিডিও করতে এতটাই ভালো লাগছে যে আমি আজকে একটা নতুন কালেকশন করেছি এবং সেই কালেকশনটা কি করেছি সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে একটু আলোচনা করব। আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে এই 50 টাকার নোটের, এই 50 টাকার নোট নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব যে এই 50 টাকার নোট বাজারে কিন্তু এখনও চলছে। আপনারা দেখুন, এটা একটা 50 টাকার নোট, এখানে অশোক স্তম্ভ আছে, তার নিচে সত্যম জয়ত লেখা আছে, মাঝখানে 50 লেখা আছে, উপরে ভারতীয় রিজার্ভ ব্যাংক আছে, সব আছে। কিন্তু আমি যেই আজকে নোটটা কালেকশন করেছি সেটা দেখুন, একটু পার্থক্য আপনারা পাবেন। এটার মধ্যে সব আছে, এখানে অশোক স্তম্ভ আছে, এখানে 50 লেখা আছে, ভারতীয় রিজার্ভ ব্যাংক সবই লেখা আছে। কিন্তু দেখুন এখানে একটা পার্থক্য দেখুন, পার্থক্যটা কি, এই যে যেই নোটটা, ওপরের যে নোটটা, মানে এই নোটটার কথা বলছি, এই নোটটাই দেখুন, এই অশোক স্তম্ভর নিচে দেখুন সত্যমেব জয়ত লেখাটা, কথাটা লেখা আছে, কিন্তু এই অশোক স্তম্ভর নিচে সেই কথাটা লেখা নেই। দর্শকরা পার্থক্যটা এখানে একটু দেখুন, ভালো করে দেখুন, এখানে সত্যমেব জয়ত, এখানে কিন্তু সেই সত্যমেব জয়ত কথাটা লেখা নেই। প্রথম একটা পার্থক্য। দ্বিতীয়ত পার্থক্যটা আপনাদেরকে দেখাই। দ্বিতীয় পার্থক্য দেখুন, এইখানে আমাদের ভারতীয় সংসদ ভবন আছে, ঠিক সংসদ ভবনের উপরে দেখুন একটা ঝান্ডা আছে, ঝান্ডা লাগানো আছে, দেখেছেন? এই যে এই ঝান্ডা লাগানো আছে। পরের নোটটায় কি হচ্ছে, যেটা আজকে আমি কালেকশন করেছি সেটা দেখুন, এরকম সংসদ ভবন আছে, সংসদ ভবনের ওপরে ডান্ডাটা লাগানো আছে, ঝান্ডাটা কিন্তু নেই। তাহলে পার্থক্য দুটো আমরা এখানে পেলাম। আর প্রথম পার্থক্য আপনাদেরকে পেলাম কি না, এইখানে সত্যমেব জয়ত কথাটা লেখা আছে, এখানে সত্যমেব কথাটা জয়টা লেখা নেই। দ্বিতীয়ত পার্থক্য হচ্ছে যে এইখানে ঝান্ডা আছে ডান্ডার সঙ্গে, এখানে শুধু ডান্ডা আছে, ঝান্ডাটা নেই। তাহলে রেয়ার নোট কোনটা? রেয়ার নোট হচ্ছে এইটা, এইটা ভ্যালুয়েবল একটা নোট, এইটা ভ্যালুয়েবল একটা নোট। এই ভ্যালুয়েবল নোটের আজকের বাজারে এই যে কন্ডিশন আছে, 5 গুণ বেশি, 5 গুণ বেশি মানে 5 6, সরি 5 5 25, 250 টাকা আজকের বাজারে মূল্য আছে এইটা। এর থেকে যদি কন্ডিশন ভালো থাকে তাহলে সেটা 500 টাকা দাম আছে, যদি ইএনসি কন্ডিশন থাকে তার দাম 1000 টাকা আছে। কিন্তু এই নোটটার যা ভ্যালু আছে, এই নোটটার যা কন্ডিশন আছে, তাতে এই নোটটার 250 টাকা এখনকার বাজারের মূল্য আছে। 250 টাকা মূল্যটা কম নয়, একটা 50 টাকা দিয়ে আপনি 250 টাকা পাচ্ছেন, 200 টাকা আপনার প্রফিট হচ্ছে, তাই তো? তাই দর্শক, আপনারা যারা এই যে নোটের ভিডিওটা আজকে দেখলেন, এই নোটটা কিন্তু একটা কমন নোট। আপনারা এই নোটটা কিন্তু কেউ হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবেন না, এই নোটটা একটা কমন নোট, রেয়ার নোট বা ভ্যালুয়েবল নোট হচ্ছে এইটা। যেই নোটটায় দুটো পার্থক্য আপনাদের প্রথমেই বোঝালাম, একটা হচ্ছে সত্যম জয়ত কথাটা লেখা নেই, দ্বিতীয়ত কথা হচ্ছে শুধু ডান্ডা আছে, ঝান্ডা নেই।
আপনাদের কাছে যদি এই ধরনের নোট থাকে, সে যেই গভর্নরেরই হোক না কেন, যদি এই ধরনের নোট থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি তার ন্যায্য মূল্য আপনাদেরকে দিয়ে দেবো। এই ধরনের নোট আমার কালেকশনের জন্য আমি আরও রাখতে চাই। যদি এই ধরনের নোট আপনাদের কাছে থাকে অবশ্যই আমাকে ফোন করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিগত ভিডিওগুলো দেখবেন, সেইখানে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করবেন, সরি সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এই টাকাগুলো পাঠাবেন, আমি এটা দেখব, দেখার পর পছন্দ হলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে বাই ফোনে কথা বলে আপনাদের কাছ থেকে এই নোটটা আমি কালেকশন করে নেব। যাই হোক, এইটা কিন্তু কমন নোট আপনাদের বলে দিচ্ছি, এই নোটের ছবি আপনারা পাঠাবেন না, এইটা একটা কমন নোট, এইটা কিন্তু একটা রেয়ার নোট, এটা কিন্তু একটা রেয়ার নোট। ভালো করে দেখুন, আমার ডান হাতে মানে এই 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 নোটটা হচ্ছে রেয়ার, এইটা হচ্ছে কমন। রেয়ার নোটের ছবি পাঠাবেন, যদি থাকে আপনাদের কাছ থেকে আমি কালেকশন করে নেবো। যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।